যে রাশি নিজের ক্যারিয়ার সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল থাকেন এবং শুধু নিজের নয়, পরবর্তী ভবিষ্যৎ বিষয়েও চিন্তা করে, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ। আজ আলোচনা করব ধনু রাশি অথবা ধনু লগ্নের আপনারা যারা রয়েছেন, অনেকগুলি পরিবর্তন হবে, বড় পরিবর্তন দু হাজার পঁচিশ সালে। তবে তার মধ্যে আজ আলোচনা করব ছায়াগ্রহ রাহু এবং কেতু দুই হাজার পঁচিশ ঘর পরিবর্তন করছে এবং এই ঘর পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যে যে গ্রহগুলি দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, অর্থাৎ যে গ্রহগুলো দীর্ঘদিন অবস্থান করে থাকে সেই গ্রহ যখন পরিবর্তন হয় তখন মানব জীবনে একটি বড় পরিবর্তন দেখতে পাওয়া যায়। তাই ধনু রাশির হতে পারেন বা ধনু লগ্নের হতে পারেন। এই দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে ছায়াগ্রহ রাহু এবং কেতু ঘর পরিবর্তন করবে, যার ফলে কিছু পরিবর্তন আপনারা উপলব্ধি করতে পারবেন। এবং এই যে ঘর পরিবর্তন করবে, রাহু গ্রহ ছায়াগ্রহ এবং কেতু ছায়াগ্রহ এক একটি ঘরে দেড় বছর করে অবস্থান করে থাকে। কিছু পরিবর্তন অবশ্যই আপনাদের জীবনে আসছে। এই যে রাহু গ্রহ আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে এবং যেহেতু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করে থাকে রাহু এবং কেতু, তাহলে কেতু গ্রহ ঘর পরিবর্তন করে আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে। তৃতীয় স্থান বোঝায় উপচয় স্থান। ধনু রাশি ধরে দেখছেন বা লগ্ন ধরে দেখছেন, এই যে রাহু গ্রহ ঘর পরিবর্তন করছে তৃতীয় স্থানে, এর ফলাফল অনেকটা কিন্তু আপনারা পজিটিভ পাবেন। আপনি নিজের ভবিষ্যৎ সম্বন্ধে, নিজের ক্যারিয়ার সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল থাকবেন এবং মনের মধ্যে যথেষ্ট আপনার উদ্ভাবন তৈরি হবে। কোনো কিছু আগ্রহ, শেখার আগ্রহ, জানার আগ্রহ, সেগুলো তৈরি হবে এবং শুধু বাস্তবিক স্বপ্ন নয়, এবং সেটি বাস্তবিক ক্ষেত্রে পূর্ণ রূপ দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট অগ্রণী আপনারা থাকবেন, অগ্রণী ভূমিকা গ্রহণ করবেন। কারণ এই উপচয় স্থানে রাহু দেড় বছর অবস্থান করে থাকবে, যার ফলে যে বিষয়গুলো মনের মধ্যে উদ্ভাবন হবে সেই বিষয়ে যথেষ্ট অগ্রগতি রাখবেন। সেটা কোনো শিক্ষামূলক হতে পারে, আপনার মধ্যে যথেষ্ট চেষ্টা থাকবে, যে কোনো বিষয়ে আগ্রহ থাকবে এবং শিল্প ভাবাপন্ন যারা আছেন, মনস্ক আছেন, শিল্প ভাবাপন্ন, এই যে দেড় বছর রাহু অবস্থান করবে, আঠেরোই মে প্রবেশ করবে দু হাজার পঁচিশ সালে, আপনার মধ্যে যে শিল্পকলা ভাবাপন্ন যারা আছেন সেগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং যারা কম বয়সী আছেন, যারা এর উপরে নিজের ক্যারিয়ার করতে চাইছেন, যথেষ্ট ভালো সময় পাবেন দেড় বছর। যেহেতু আপনার মধ্যে যে কোনো বিষয়ে আত্মবিশ্বাস বা শেখার ইচ্ছা, আগ্রহ প্রবণতা আপনার মধ্যে ক্রিয়েটিভিটি থাকছে, ডেফিনেটলি ধনু রাশির হতে পারেন বা লগ্নের হতে পারেন, আপনারা কিন্তু অগ্রগতি রাখতে পারছেন। এবং এই যে প্রবেশ করবে কেতু গ্রহ কিন্তু প্রবেশ করবে, যার ফলে যারা একটু কম বয়সী আছেন, ভাবছেন কোনো রকম বিজনেস করবেন, এই দেড় বছরের মধ্যে বিজনেস শুরু করতে পারেন। বা যারা বিজনেস করছেন, হঠাৎ করে বড় কোনো ডিল, বড় বিজনেসের মধ্যে আপনি লিপ্ত হতে পারেন। যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হচ্ছে। আপনার চেষ্টা যেগুলো থাকবে, এবং চেষ্টা মানে কি, সেটা মানসিকভাবে মনের মধ্যে স্থিরতা নিয়ে চেষ্টা করবেন, সেখানেই আপনি কিন্তু সাকসেস পাবেন, সফলতা পাবেন। দেড় বছর ঘর পরিবর্তন করছে, কেতু ঘর পরিবর্তন করছে যেহেতু ভাগ্যস্থানে, যার ফলে কিছু বিষয় যথেষ্ট আপনার মধ্যে আগ্রহ তৈরি হবে। সেই কাজ যতক্ষণ না আপনি সম্পন্ন করতে পারছেন, মনের মধ্যে একটি আগ্রহ নিয়ে বা সেই কাজের টেনশন নিয়ে আপনারা কিন্তু চলবেন, অর্থাৎ সেই কাজ থেকে কিছু আপনাকে পেতেই হবে, এইরকম মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এই যে দেড় বছর সময়কাল, একটি গ্রহ যখন একটি ঘরে অবস্থান করে তার পজিটিভিটি নেগেটিভিটি কিছু অবশ্যই থাকে। তবে মূলত এই ভিডিওয় বেশিরভাগটা কিন্তু আমি পজিটিভিটি নিয়ে আলোচনা করছি। এই যে তৃতীয় ঘরে রাহু প্রবেশ করছে, এটি হচ্ছে কুম্ভ রাশির ঘর, এটি শনি গ্রহের অবস্থান ঘর। জন্মকালীন কুণ্ডলিতে দেখতে হবে শনি গ্রহ কোন ঘরে অবস্থান করে রয়েছে। এই রাহু গ্রহ এই যে তৃতীয় স্থানে অবস্থান করবে দেড় বছর। রাহু গ্রহ বুধ গ্রহের সঙ্গে ভালো ফল দিয়ে থাকে, শুক্র গ্রহের সঙ্গে ভালো ফল দিয়ে থাকে। তাই গোচরে যখনই কোনোভাবে কানেক্ট করবে বা দৃষ্টি দেবে এই রাহুর সঙ্গে, তাহলে কিন্তু ফল বৃদ্ধি হবে। হঠাৎ করে কিছু বড় আপনার হাতে লাগতে চলেছে এবং যেটা অবলম্বন করে পরবর্তী ভবিষ্যৎ আপনি কিন্তু তৈরি করবেন। কেতু গ্রহ অবস্থান করবে সিংহ রাশির ঘরে, আর সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে দেখতে হবে রবি কোন ঘরে অবস্থান করছে, কারণ ভাগ্যস্থানের অধিপতি গ্রহ। কোনো কিছু কাজের মধ্যে যথেষ্ট আগ্রহ তৈরি হবে, আধ্যাত্মিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। এই দেড় বছর আপনারা কিন্তু অনেক বিষয় উপলব্ধি করতে পারবেন। রাশি ধরে দেখছেন বা লগ্ন ধরে দেখছেন। এখন এই মুহূর্তে আপনার চতুর্থ ঘরে রাহু অবস্থান করে রয়েছে, কেতু আপনার দশম ঘরে অবস্থান করে রয়েছে, যার ফলে আঠেরোই মে আর কয়েকটি মাস আপনারা সময় পাচ্ছেন। এই সময়কালের মধ্যে আপনারা কোনো কিছু বিক্রি করবেন ভাবছেন, জমি জায়গা ইত্যাদি ক্ষেত্রে সেই বিক্রি করার যোগ সেটা কিন্তু থাকছে, তবে তাড়াতাড়ি করবেন না। যে কোনো বিক্রি করার ক্ষেত্রে বাজার মূল্য দেখে তারপরে কিন্তু বিক্রি করার চেষ্টা রাখবেন, যেহেতু চতুর্থ স্থানে অবস্থান করে থাকছে। মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা সেটা অবশ্যই বড় ধরনের সমস্যা হওয়ার আগেই আপনারা একটু ট্রিটমেন্টে যাওয়ার চেষ্টা রাখবেন মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে।
যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হবে। আপনারা যে কোনো ক্ষেত্রে বাড়িতে কোনো রকম কর্ম করছেন, অনলাইন যুক্ত রয়েছেন, সেখানেও যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট আপনাদের হবে। এই আঠেরোই মে পর্যন্ত যে সময়কালের মধ্যে আপনারা রয়েছেন, কর্মক্ষেত্রের মধ্যে সমস্যা যাদের চলছে সেরকম সমস্যা আপনি কিন্তু দূর করতে পারবেন। এই কয়েকটি যে সময় চলছে যথেষ্ট আপনার মধ্যে এনার্জি থাকবে। অন্যান্য গ্রহের অবস্থান অবশ্যই দেখতে হবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি গ্রহ এখন ষষ্ঠ স্থানে অবস্থান করে রয়েছে, পরবর্তী ক্ষেত্রে সপ্তম ঘরে অবস্থান করবে, যার ফলে যে কোনো পরিপ্রেক্ষিতে যদি আপনি সমস্যায় পড়েন সেখানে আপনার রাশিপতি বা লগ্ন ধরে দেখছেন, লগ্নপতি থেকে অনেকটা কিন্তু গার্ড পাবেন। রাশির অধিপতি গ্রহ যদি ভালো অবস্থানে থাকে, আমাদের মানসিকতার পরিবর্তন থাকে, মনের মধ্যে যথেষ্ট পজিটিভ ভাবনা থাকে, চিন্তা ভাবনা থাকে, যে কোনো কাজের ক্ষেত্রে একটু আগ্রহ তৈরি হয় এবং সেই আগ্রহ থেকে অনেক কিছু শেখার চেষ্টা হয়, নতুন নতুন কিছু ইচ্ছা তৈরি হয়। যে কোনো ব্যক্তির মধ্যে আগ্রহ যা থাকবে, যে কোনো যে কোনো দিক থেকে সেই আগ্রহ যেটি রয়েছে তার বিষয়ে অনুসন্ধান সে কিন্তু করবে। তাই দেবগুরু বৃহস্পতি ঘর পরিবর্তন করবে এবং দেড় বছর এই রাহু তৃতীয় ঘরে অবস্থান করে রয়েছে, যার ফল যার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে আপনার আগ্রহ তৈরি হবে, আপনি এগিয়ে যাবেন। এবং শিল্প মনোভাবাপন্ন যারা রয়েছেন, এই যে দেড় বছর যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন, সেই ক্ষেত্রে নিজের নাম যশ আপনি কিন্তু তৈরি করতে পারবেন। সমাজের একটি মান্য ব্যক্তি বা মান্যগণ্য একজন হতে পারবেন, কারণ তৃতীয় স্থান হলো উপচয় স্থান। এখানে রাহুর গ্রহ যখনই থাকে বা প্রবেশ করে, জন্মকালীন কুণ্ডলী যদি থাকে, ডেফিনেটলি হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ অবশ্যই থাকে। সেটা হতে পারে আপনার নিজের নামের যশ, সফলতা কিছু না কিছু হাতে অবশ্যই লাগছে দেড় বছরের মধ্যে, আঠেরোই মে থেকে। আর এই মুহূর্তে আপনার চতুর্থ ঘরে অবস্থান করে আছে রাহু, কেতু দশম ঘরে। তাই যে কোনো বিক্রি করার ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে পারিবারিক কোনো রকম সমস্যা হলে একটু অবশ্যই চিন্তাভাবনা করে পদক্ষেপ রাখবেন। বড় পরিবর্তন যেটি আসছে। তবে হ্যাঁ, মনে রাখবেন, এটি মূলত রাহু ছায়াগ্রহ রাহু এবং কেতু গ্রহের সম্বন্ধে আলোচনা করলাম। যখন পূর্ণ রাশিফল দেখবেন, মাসভিত্তিক রাশিফল, সেখানে অন্যান্য যে গ্রহের অবস্থান, নটি গ্রহ নিয়েই কিন্তু রাশিফল হয়, সেখানে আপনারা পূর্ণ রাশিফল জানতে পারবেন। এই হলো আপনাদের দু হাজার পঁচিশ সালে রাহু এবং কেতু গ্রহ ঘর পরিবর্তনের ফলে কি পরিবর্তন আসতে চলেছে উপস্থাপন করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।